নমস্কার, কেমন আছেন সবাই? আমার ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি পুরীর কথা বলছি। পুরী হলো বাঙালির একটা আবেগ ও ভালোবাসা। আর জগন্নাথ দেবের কাছে যেতে কার না মন চায়, তাই আমি প্রত্যেক বছর একবার হলেও পুরীতে যাই। পুরীতে যেতে গেলে অনেকগুলি ট্রেন আসে। আমি এবারে পুরীতে এসেছি দুরন্ত এক্সপ্রেস ধরে। আর পুরীতে আমি যেহেতু হোলির সময় এসেছি, তাই জন্য এখানে কিছু অনুষ্ঠান চলছিল, যেটা খালি হোলির সময় এলেই এটাকে দেখতে পারবে। পুরীতে এসে আমি আমার হোটেল চেকিং করে নিয়েছি। আমার একটু সমুদ্র খুব পছন্দ, তাই আমি একটু সি ফেসিং রুম পছন্দ করি। আর আমার যতবারই আমি পুরীতে এসেছি আমি এই হোটেলটায় থেকেছি, হোটেল বঙ্গলক্ষ্মী। আর হোটেল বঙ্গলক্ষ্মীর ভেতরে একটি রেস্টুরেন্ট অ্যান্ড বার আছে। পুরো স্বর্গদ্বারের মধ্যে একমাত্র বঙ্গলক্ষ্মী আছে যেখানে ওপেন বার আছে, আর কোথাও এরম নেই। রেস্টুরেন্টের মেনু কার্ড আমি আপনাকে দেখাচ্ছি। মেনু কার্ডের রেস্টুরেন্টের মধ্যে আপনি রুমে বসে খাবার অর্ডার করে নিতে পারেন এবং সমুদ্রের ভিউ এনজয় করতে পারেন। যারা যারা বঙ্গলক্ষ্মী হোটেলে থাকতে চান তাদের জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারিতায় লাগবে। এছাড়াও যারা বাইরে খেতে চান তারা হোটেল বিদেশ ঘরে খেতে পারেন। আমি বিদেশ ঘরের নামটা বলছি কারণ আমি বিদেশ ঘরে খেয়ে দেখেছি ওখানে সস্তায় ভালো মানের খাবার দেওয়া হয়। আর খুবই সুন্দর লোকেশানে আছে, একদম স্বর্গদ্বারের পাশে। আর এইসব বিভিন্ন ট্রাভেলার্স আপনাদের পুরীর যে সাইট সিনগুলো ভালোই সস্তায় করিয়ে দেবে। আর এখানে অনেক মুদিখানা দোকানও আছে, এখান থেকে জিনিসপত্র লাগলে কিনতে পারেন। আর এটা হলো মারিন ড্রাইভ রোড। রাতের আমরা যে বাজারটা ঘুরে দেখে নিই। আর এইবারে আমি যে পুরীতে নতুন জিনিস দেখলাম এটা হলো এইটা ভুট্টা সেদ্ধ। ভুট্টা সেদ্ধ এইবার পুরীতে খুব উঠেছে। আর সমুদ্রের ঢেউ ছাড়া তো পুরীর কথা বলা অসম্ভব। এখানে নতুন সিস্টেম চালু হয়েছে, ছাতা ঘন্টায় মাথাপিছু 50 টাকা করে নিচ্ছে। আর এখানে আপনাকে ছাতা সাথে চেয়ার ফ্রি দিচ্ছে। আর পুরীর সমুদ্রের জল কিন্তু আগের থেকে প্রচুর নীল হয়ে গেছে। আগেও আমি গেছি কিন্তু এত নীল ছিল না। এইবার এই মিষ্টিগুলো ট্রাই করলাম, ছানার জিলাপি, একটার দাম 10 টাকা, আমি দুটো নিয়ে নিলাম। খেয়ে দেখলাম ভালোই, মোটামুটি খারাপ না। একদম স্বর্গদ্বারের পাশে অবস্থিত এই বহু পুরনো জগন্নাথ দেবের মূর্তিটিকে দর্শন করলাম। আমি যতবারই যাই এখানে এই মূর্তিটি আমি প্রথমে দর্শন করি, তারপরে মন্দির যাই। শ্রী জগন্নাথ দেবের দর্শনের পর আমি এখান থেকে একটি টোটো বুক করলাম, যেটা আমাকে মন্দিরে পৌঁছে দেবে 120 টাকায়। ওরা অনেক বেশি টাকা বলছিল, কিন্তু আমি অনেক দরাদরি করে 120 টাকা আমরা মন্দিরে পৌঁছে যাই। মন্দিরের সিংহদুয়ারের এখানেই আমাদের নামিয়ে দিচ্ছে, সামনেটা বলছে হেঁটে যান, ওখানে অ্যালাউ নেই। তা ওখানে আমরা হেঁটে যাচ্ছি, সামনেই মন্দিরের সিংহদুয়ার দেখতেই পাচ্ছেন। তা এখানে এসে খুবই সুন্দর আমরা জগন্নাথ দেবের দর্শন করলাম এবং আমরা লাইন দিয়েই দর্শন করেছি। দক্ষিণ দুয়ার থেকে লাইন হয়, লাইনে খুব সুন্দর বসার ব্যবস্থা করেছে, যেটা আগে ছিল না। মানে আপনি লাইনে দাঁড়িয়ে বসতে পারবেন, আপনার পায়ে ব্যথার কোনো কথাই হবে না।
এছাড়াও মন্দিরের থেকে দেওয়া হয়েছে বিশাল বড় বড় সাইজের কুলার, যার জন্য আপনার কোনোভাবেই মন্দিরে লাইনে দাঁড়িয়ে গরম লাগবে না। এবার চলে আসি ট্রাভেলার্স, যারা সাইট সিন করাবে, কোণারক, চন্দ্রভাগা, ধৌলগিরি, লিঙ্গরাজ মন্দির, বিভিন্ন মন্দির। আপনারা আপনাদের বাজেট মতো এখান থেকে গাড়ি চুজ করে নিতে পারেন আর এনজয় করতে পারেন পুরীর সাইট সিন। আমরা দোলযাত্রার দিন পুরীতে এসেছিলাম, তাই একদম চাঁদের সাথে সমুদ্রের ভিউ আমরা এনজয় করতে পেরেছি। একদম ফুল পূর্ণিমা ছিল, ফুল মুন নাইট ছিল, চাঁদের সাথে সমুদ্র পাশে এরকম ভিউ আমরা এনজয় করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে একটি অন্য ভিডিওতে। নমস্কার।